বরিশাল থেকে আমাদের সাথে রয়েছেন আমাদের সহকর্মী নিকুঞ্জবালা পলাশ। পলাশ, আপনি এই মুহূর্তে কোন এলাকায় আছেন আর রাস্তা খোঁড়াখুঁড়ির কারণে সেখানে কতটা ভোগান্তিতে পড়ছেন পথচারীরা, সেই বিষয়টা আমাদের জানাবেন।
ধন্যবাদ। এই মুহূর্তে আমি আছি বরিশাল নগরীর ২১ নং ওয়ার্ড বাবাড়ি মোড় এলাকায়। আপনারা দেখছেন মঈন, আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে বরিশালে কিভাবে রাস্তা খোঁড়াখুঁড়ি করা হচ্ছে। ছোট একটি সরু রাস্তা, কিন্তু এর পাশে বিশাল আকৃতির একটা গর্ত করা হচ্ছে এবং এখান থেকে কিন্তু কোনো প্রকার যান চলাচল করতে পারছে না। বিভিন্ন মোটরসাইকেল, অটো, টেম্পু তারা কিন্তু সব আটকা পড়ে যাচ্ছে এবং মানুষের কিন্তু একটা চরম ভোগান্তির মধ্যে এখানে মানুষকে পড়তে হচ্ছে। আপনারা দেখছেন যে সামনে কিন্তু অনেক একটা টেম্পু এবং এখানে মোটরসাইকেল রয়েছে, তারা রিক্সা আছে এবং মানুষ কিন্তু ঠিকমতো চলাচল করতে পারছে না এই চিকন সরু রাস্তা দিয়ে। আমি কথা বলেছি বরিশালের সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র খোকন সেরনিয়াবাতের একান্ত সহকারী। আমি তার সাথে কথা বলেছি যে তিনি আমাকে জানিয়েছেন যে আপনারা জানেন যে ইতিপূর্বে বরিশালে কিন্তু সেরকম কোনো উন্নয়নমূলক কাজ হয়নি এবং বিগত দিন বরিশাল উন্নয়ন বঞ্চিত ছিল, যে কারণে সম্প্রতি সময় বরিশালের উন্নয়নের জন্য ৭৯৭ কোটি টাকা বরাদ্দ হয়েছে। সেই ৭৯৭ কোটি টাকার মধ্যে ইতিমধ্যে কিন্তু ৩২০ কোটি টাকার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এভাবে বরিশাল নগরীর খোঁড়াখুঁড়ির কাজ শুরু হয়েছে এবং উন্নয়নমূলক কাজ শুরু করা হয়েছে। আপনারা জানেন যে প্রতি বছর বর্ষা মৌসুমের আগে কিন্তু এভাবেই নগরীতে খোঁড়াখুঁড়ি করা হয় এবং বর্ষার সময় বরিশাল নগরী পানিতে টইটুম্বর অবস্থায় থাকে, যে কারণে কিন্তু মানুষের সেই ভোগান্তিটাও কিন্তু বাড়ে। অনেক সময় সেই মানুষ কিন্তু সেই নালার মধ্যে পড়ে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, অনেকে কিন্তু এখানে আসছেন, চলাচল করতে পারছেন না। আমার সামনে একজন পথচারী রয়েছে, একটু তার অনুভূতি জানতে চাচ্ছি। আপনারা দেখছি যে এভাবে সরাসরি সড়ক এখানে খোঁড়াখুঁড়ি করা হচ্ছে, এখানে মানুষের ভোগান্তি হচ্ছে কিনা প্লিজ আমাদের একটু জানান।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ভোগান্তি তো আমাদের হচ্ছেই এবং বর্ষা যখন সময়টা আসে তখন মনে হয় ভোগান্তিটা আরো অনেক বাড়ে এবং রাস্তায় চলাচল, যেমন আমি এই রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে পড়ে গেছি এই সপ্তাহ দুয়েক আগে। তো আর সবচেয়ে বড় জিনিস আমার মনে হয় যে মেয়র সাহেব যতটা আন্তরিকতার সাথে সে দেখে, এই আন্তরিকতা যদি ঠিকাদাররা দেখতো, ওনারা এক মাসের কাজ দেখা যায় 3 মাস নিয়ে যায়। তার মানে ওনাদের কারণেও কিন্তু আমাদের ভোগান্তিটা অনেকটা বাড়ে।
যেমনটা বলছিলেন, এখানে শুধু এখানে মূলত ঠিকাদারদের গাফিলতির কারণে কিন্তু এই ভোগান্তিটা হচ্ছে। এখানে কিন্তু তারা যত দ্রুত সময় করতে পারে সেটা না করে তারা দীর্ঘদিন সেই কাজটা ফেলে রাখে, যে কারণে মানুষের কিন্তু চরম ভোগান্তির সম্মুখীন হতে হয়। এখানে এলাকাবাসী জানিয়েছেন যাতে দ্রুত কাজটা শেষ করা হয়, এটা কিন্তু এলাকাবাসীর দাবি। মঈন, এই ছিল মূলত বরিশালের সড়ক সংস্কার এর সর্বশেষ পরিস্থিতি।
নিকুঞ্জবালা পলাশ, আপনাকে ধন্যবাদ।